ঠুঙ্গার ছবি, ঠুঙ্গার ছবি, আরফিন আরফিন।
কই গেলা তুমি?
ঠিক আছে।
তোমার আর কত কয় আমি পিন্ডা লয়ে যে কাম করতারি না, আমি একটা কামলা বেড়ি আনবার কইতাছি যে তোমারে।
আরে বেডি, আজকাল কামলা পাওয়া যায় নাকি? সব
আমি পারতাম না, বাসন টাসন ধুইতাম না, আর তোমার রান্দা বেড়ে খাওয়াতাম না আমি। আর একটা কামলা বেড়ি আনো গা।
এ কয়েকটা কাম তুমি করতে পারতো না, তা তুমি কি করে খাইবা?
না পারতাম না আর আমি আমার পিন্ডা লয়ে যেতে পারি না, তুমি বুঝো না কিছু। দেখছো আমার স্বাস্থ্যপাতি আত্মীর মতন আমি কিবা কাম করি।
দেখতাছি তো দিনের দিন তো বয়লারের মতন ফুলিয়া যাইতেছ গা। র, আমি ব্যবস্থা একটা করতাছি। কামলি তো পাওয়া যায় না আজকাল, সবই মিনিস্টারের বউ হয়ে গেছে। তুইও দেখিস, যদি ফাঁস লইয়া লাইস কামলি একটা, আর যদি আমি পাই আমিও লই হারমু। তো যাইতাছি।
হ্যাঁ মোটামুটি একটা কামলা বেড়ি দেখবা লাগবো এই কামলা বেড়ি আমার ভাই।
আচ্ছা শুনো, এবার তো যাওয়া হয়েছে না?
হ্যাঁ
না চলো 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 চলো।
না না এবার গেছি না দিদি।
কেন আইনে
এই যে আমরা তো
আমার সময় নাই আলাপ করবার, কলা ঘরে বহুত কাম আছে আমার।
দিদি আমরা বুড়ো খারাইছিলাম।
ওয়ার্ড মেম্বার, ওয়ার্ড মেম্বার,
আমার আলাপ করবার একবারই সময় নাই, আমার কাহর বাসন সব পড়ে রয়েছে। আইনারা বেকার বেকার সময় নষ্ট করুন না যে, বহুত বুট দিলাম কোনো আসরই পাইছি না আজ পর্যন্ত।
এই যে দিদি
যাইন যাইন, সময় নাই আমার।
রাগ করে না, রাগ করে না, রাগ করে না।
দিদি রাগ করেন না
বাসন আছে ভর্তি, বুঝুন না আইনারা, কাম আছে তো। আইনারা আবার কাম নাই, আমার কাম আছে তো।
দিদি, আমার ভুট্টা দিন যে ওয়ার্ড মেম্বার খারাইছিলাম আমি যদি তাই শুনবে
ঠুঙ্গার ছবি, ঠুঙ্গার ছবি।
একেবারে বুঝাছুন না আইনারা, অত কাম যা আছে কইতাছি কি বুঝুন না আইনারা।
বুঝতেছি দিদি, যদি ভুট্টা দেয়া লইতেন, যদি ভুট্টা দেখাই বাদে
বুট দিতাম না, বহুত দিছি আর না।
ওই এক কাম করো, বেরিয়ে তো সময় নাই কইতাছে, তুমি দেখ পেলে মরাই দেও, আমি দিই বেড়িটারে নাকি মিলান যা, বুঝছো?
কি
বুট কালেকশন তো করু লাগবো। আচ্ছা এই শুনুন, এই যেটাই হইছে হেলা গেছে গা, আন্হের কাম দেখ পেলে মরনি না মরাই দিতেছে। তা আন্যা মানে আঙ্গর এই ঠুঙ্গার ছবি বুঝছুন, বুটটা দিলে বিরাটই মানে আরাম পাইতাম বুঝছুন।
হ্যাঁ আমার কামটা ওই লোক পরে আমি কইতাছি আইনারা রে, ও এ লোক কামটা।
মরাই দিব, মরাই দিব, কাম হওয়ার পরে কইবেন।
হ্যাঁ
মেম্বার নিজের কপাল নিজেই মানলাম। র একবার ফাঁস করলে তোরা কপালা দশটা, তোরা বাপ মার কপালা বিশটা দেন। চাইছত কি আমার আমারা দেয়া বাসন মারা কাপড় দেওয়া উহু হইতো না, খালি একবার জিতবার দে আমারে, হইতো না। নিজের বাড়িতে একটা কাম করি না আর মানুষের বাড়িতে একটা কাম করু লাগে। আমি বুড়ো খাইছি না দশ কেজি গুড় খাইছি আমি। বেড়ারে বারে বারে না হরছি, খারইতাম না খারইতাম না, না লিডারও লাগে, লিডার বানাইতেছে আমার মানুষের কাম করায়া।
আইসুন আইসুন কাম কইরা ও হয়ে গেলে আমার গড্ডা একটু লেপা দিয়ে দেন যে, গড্ডা একটু লেপা দিয়ে দেন যে।
এই যে এই যে ওই পড়ছে, এই যে এমনি। হ্যাঁ হয় যে এটা লাইনে তুই আইতাছি।
হ্যাঁ আইন আইন।
আচ্ছা আচ্ছা র তোর কপাল দে একবার খালি আমার জিব্বার দে।
হারাল শুন
এই যে দিদি অল্প নিয়ে রয়েছে বাহি এনে বেকানি লেখা রয়েছে আলাপ আছে।
হারবে না, আলাপ আছে অল্প। হ্যাঁ হ্যাঁ বালার মতে
এই যে রুই বালা মতন এই যে সুন্দর তো করছে হেডি একেবারে একটা ফুল ছিটাই তো দিদি।
ব্যাগটা। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা ওই করছে দিদি ওই করছে। আমি ঠোঙ্গার ছবি খারাইছিলাম বুটটা বরাবর দালান আমারে।
বুট তো চাইতাছুন, আলাপ আছিন, কইবার খারাপও লাগতাছে, মানে আমার বয়স হইয়া বিয়া হইছে তো বাহের বাইত মানে ভুট্টা উঠটা করছিন।
না কোন কোন
বেড়ারে কইছিলাম আমগো ওয়ার্ডও আনবার লেগা, বেড়া তো এবার আনতারছে না।
ভোটানের এনো না বাহের বাইত ভোট।
না এনো না বাহের বাইত মানে সামনে বার আন্নার দেন।
বাহের বাইর বাড়ি এ কথা আগে কোন গেছেন না বাড়ি এনে ওখানে একেবারে আগে কোন।
থাম থাম, ক্যান্ডিডেট আসছে এসে কথা কো, রাগ করবো রাগ করবো।
হ্যাঁ হ্যাঁ দিদি এনে আগেও তো কইতাল্লাই নাইলে।
হ্যাঁ
তো বহুত কাম করে শুন, তা আমি এনের লগে জয় ভাঙ্গি গিয়ে গিয়ে একটু যাই।
আচ্ছা আয়ুন। ঠুঙ্গার ছবি, ঠুঙ্গার ছবি, আরফিন আরফিন কালা ঠুঙ্গা আরফিন ঠুঙ্গার ছবি, ঠুঙ্গার ছবি, ঠুঙ্গার ছবি।